আমরাই শেষ জেনারেশন যারা গরুর গাড়ি থেকে শুরু করে সুপারসনিক, কনকর্ড, জেট বিমান সব দেখেছি। পোস্টকার্ড, খাম, ইনল্যান্ড লেটার থেকে শুরু করে আজকের হোয়াটসঅ্যাপ, চ্যাটিং, ফেসবুক, ইমেল পর্যন্ত সবই করছি। অসম্ভব মনে হওয়া অনেক জিনিসই সম্ভব হতে দেখেছি। আমাদের আগের generation WhatsApp, chatting, Facebook, email এসব দেখেনি। আমাদের পরের জেনারেশন পোস্টকার্ড, খাম, ইনল্যান্ড লেটার এসব দেখতে পাবে না। আমরাই শেষ জেনারেশন যারা টেলিগ্রাফ এসেছে শুনলেই ঘর গোষ্ঠীর মুখ শুকিয়ে যেতে দেখেছি। আমরাই শেষ জেনারেশন মাটিতে বসে ভাত খেয়েছি, ফুঁ দিয়ে ঠান্ডা করে প্লেটের চা ঢেলে সুরুৎ শব্দে খেয়েছি। আমরাই শেষ জেনারেশন ছোটবেলায় বন্ধুদের সাথে লুকোচুরি, বাঘবন্দি, ডাঙ্গুলি, দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, মার্বেল খেলেছি। কাঁচা বেলের আঠায় কাগজের ঘুড়ি বানিয়ে আকাশে উড়িয়েছি। নাড়া খেতে ফুটবল বানিয়ে খেলেছি, বাদামকে ফুটবল বানিয়ে খেলেছি সারাটা বিকেল। আমরাই হয়তো শেষ জেনারেশন যারা হারিকেন আর কুপির আলোতে পড়াশোনা করেছি। বেত থেকে পাখার ডাঁটির চাবকানি খেয়েছি আর চাদরে হাফ বডি ঢুকিয়ে উপুড় হয়ে লুকিয়ে লুকিয়ে পড়েছি দস্যু বনহুর, কুয়াশা, মাসুদ রানা এবং স্বপন কুমারের সিরিজ। আমরাই হয়তো শেষ জেনারেশন মশারি, fan, A C, heater, fridge, gas, মাইক্রোওভেনের অস্থাবর সুখ ছাড়াই ছোটবেলা কাটিয়েছি। আমরাই হয়তো শেষ জেনারেশন ইগল পেন থেকে বমি করা সুলেখা কালি হাতে মেখে মাথায় মুছেছি। বড়দের পকেটে বড় নিবে উইংসাং দেখেছি আর নতুন খাতার একটা আলাদা গন্ধ আর আনন্দ উপভোগ করেছি। আমরাই শেষ জেনারেশন যারা বিনা টিফিনে স্কুলে গেছি, স্কুলের টিচারের হাতে মার খেয়ে বাড়ি এসে নালিশ করাতে সেকেন্ড রাউন্ড ফ্রি স্টাইলে ওয়ান ওয়ে ফাইট সহ্য করেছি। দোষ তো আমার, না হলে টিচার মারবেন কেন? আমরাই শেষ জেনারেশন বড়দের সম্মান করেছি, এখনো করে যাচ্ছি। আমরাই হয়তো শেষ জেনারেশন জ্যোৎস্না রাতে ছাদে ট্রানজিস্টরে বিবিসির খবর, অনুরোধের আসর আর বিবিধ ভারতীর শেষ সাক্ষী। আমরাই হয়তো শেষ জেনারেশন টেলিভিশনে খেলা দেখার জন্য ছাদে উঠে এন্টেনা অ্যাডজাস্ট করে সিগন্যাল ধরার চেষ্টা করেছি। আমাদের ছিল তিন কাঠির এন্টেনা আর ছিল টিভি স্ক্রিনে পার্মানেন্ট ঝিলমিলানি। তাতেও কোনো প্রবলেম হতো না, ওটা জীবনের অঙ্গই ধরা ছিল। গন্ডগোল পাকাতো ওই লোডশেডিং। আমরাই হয়তো শেষ জেনারেশন আত্মীয় স্বজন বাড়িতে আসার জন্য অপেক্ষা করেছি, ইচ্ছে করে বৃষ্টিতে ভিজে স্কুল থেকে বাড়িতে ঢুকেছি। আমরাই হয়তো শেষ জেনারেশন সূর্য ডুবার আগেই বাড়িতে ঢুকেছি। পুজো আর ঈদের সময় শুধু একটা নতুন জামার জন্য অপারগ বাবার দিকে চেয়ে থেকেছি। আমরাই হয়তো শেষ জেনারেশন রাস্তাঘাটে স্কুলের স্যারকে দেখা মাত্র রাস্তাতেই নির্দ্বিধায় পায়ে হাত দিয়ে প্রণাম করেছি।
আমরাই লাস্ট জেনারেশন, এখনো বন্ধু খুঁজি, জীবনের চলার স্রোতে হারিয়েছি জীবনের স্বর্গ, লস্ট প্যারাডাইস। এখন পৃথিবী রিটার্ন ব্যাক করবে ধীরে ধীরে, সেই পিছনের দিন ফিরে যাবে। আধুনিকতা বলতে আর কিছুই সামনের দিকে থাকবে না, পৃথিবী নানা রকম অবক্ষয় হতেই থাকবে। আমরাই হয়তো শেষ জেনারেশন যারা সবটা দেখার সুযোগ পেয়েছি।